দেশটা মগের মুল্লুকে কোন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। দেশটা মগের মুল্লুকে কোন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে, তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ। শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার, সব বলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার। ক্ষমতাটা হাতে পেয়ে একই পথে যায় এগিয়ে, বিবেক বুধে ধরছে পচন, হারিয়ে গেছে শরম লাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে, তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ। খুন খারাপি লুট ডাকাতি চলছে কোন দিবারাত, সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত। খুন খারাপি লুট ডাকাতি চলছে এখন দিবারাত, সৃষ্টি সেরা মানুষ জাতি হয়ে গেছে হিংস্র জাত। নেই নিরাপদ রাস্তাঘাটে, বসত বাড়ি বাজার হাটে, নিত্য শুনি মজলুমেরই বুক ফাটা কান্নার আওয়াজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে, তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ। চোখের সামনে বদলে যেতে দেখছি কত মীর জাফর, চায়না দেশের শান্তি তারা দেশ করেছে আদার গোল। চোখের সামনে বদলে যেতে দেখছি কত মীর জাফর, চায়না দেশের শান্তি তারা দেশ করেছে আদার গোল। চায় ক্ষমতা শক্তি বলে আতঙ্ক বয় নানান চলে, চরিত্রটা পাল্টে কোন সাজে স্বৈরাচারের সাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে, তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ। দেশটা মগের মুল্লুকে কোন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। দেশটা মগের মুল্লুকে কোন যা খুশি তাই চলছে আজ, নেই কোথাও আজ স্বাধীনতা, আতঙ্ক করছে বিরাজ। মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে, তাই তো এখন কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ, কালো মেঘের পড়ছে বাজ।